Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকেও আমরা এই ক্লাসে তোমাদের upcoming W B S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি। তো দেখো, আজকে এটি আমাদের জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট নম্বর থ্রি, আর প্রত্যেক দিন রাত নটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। ওকে, আর এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের কিন্তু আপকামিং পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন হুবহু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি কোন দেশকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু WHO who African trypanosomiasis বা স্লিপিং সিকনেস মুক্ত দেশ হিসাবে ঘোষণা করেছে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? উগান্ডা, কেনিয়া, তানজানিয়া নাকি নাইজেরিয়া? তো সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপরে দেখে নেওয়া হচ্ছে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি সম্প্রতি কেনিয়াকে স্লিপিং সিকনেস মুক্ত দেশ হিসাবে ঘোষণা করেছে WHO. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট দুই নম্বর প্রশ্ন। সম্প্রতি দু হাজার পঁচিশ সালের আগস্টের প্রথম দিকে উত্তরকাশীতে কোন প্রাকৃতিক দুর্যোগ আঘাত হানে? তো দেখো, উত্তরকাশী কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে। তো দেখো, সম্প্রতি উত্তরাখণ্ডে কি হলো? এটা কিন্তু সাম্প্রতিক একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ভূমিকম্প হলো, নাকি আকস্মিক বন্যা হলো, নাকি ভূমি ধস হলো, নাকি তুষার ধস হলো? দেখো, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পরীক্ষাতে আসবে। সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নে, সম্প্রতি উত্তরাখণ্ডের উত্তরকাশীতে আকস্মিক বন্যা হয়েছে, হঠাৎ করে কিন্তু বন্যা হয়েছে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট তিন নম্বর প্রশ্ন। এশিয়ার দীর্ঘতম পণ্যবাহী ট্রেন রুদ্রাস্ত্র এর দৈর্ঘ্য কত? তো দেখো, সম্প্রতি কিন্তু এই ট্রেনের ট্রায়ালটা সম্পূর্ণ হয়েছে। পরীক্ষাতে প্রশ্নটি একটু ঘুরিয়ে আসতে পারে যে বর্তমানে এশিয়ার দীর্ঘতম পণ্যবাহী ট্রেন কোনটা? সঠিক উত্তর হবে রুদ্রাস্ত্র। তো এর দৈর্ঘ্য কত? সাড়ে তিন কিলোমিটার, সাড়ে চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার নাকি ছয় কিলোমিটার? তো দেখো, এই ট্রেনটির দৈর্ঘ্য সাড়ে চার কিলোমিটার, বিশাল লম্বা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, দেখো তোমাদের জন্য কিন্তু অলরেডি আমাদের বারোই আগস্ট থেকে আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। তো এই ফাউন্ডেশন ব্যাচে তোমরা কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো পরীক্ষারই সম্পূর্ণ গাইডেন্স, সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী প্রস্তুতি, মক টেস্ট, প্র্যাকটিস সেট সমস্ত কিছু তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে।
তো দেখো তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র তিন থেকে চার মাস সময় রয়েছে। তোমাদের কিন্তু গ্যাজেট অলরেডি প্রকাশিত হয়েছে, ফর্ম ফিল আপও কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। তো তোমরা এই ব্যাচে সম্পূর্ণ অধ্যায় ধরে ধরে, টপিক ধরে ধরে ক্লাস পাবে। কোন কোন টপিক, পুরো জিকে, যার মধ্যে জেনারেল নলেজ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু থাকবে। পুরো গণিত, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেকটা বিষয়ে তোমরা টপিক ধরে ধরে ক্লাস পাবে। প্রত্যেকটা ক্লাসে পিডিএফ দেওয়া হবে। এছাড়া প্রত্যেক দিন কিন্তু প্র্যাকটিস সেট দেওয়া হবে বা মক টেস্ট দেওয়া হবে। ওকে, এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসও থাকবে। তোমাদের যদি কারোর কোনো অসুবিধা হয় তোমরা কিন্তু লাইভ ক্লাসে স্যারের সাথে কথা বলে সেই বিষয়গুলো সলিউশন করতে পারবে। তো এই হলো আমাদের ব্যাচের ডিটেলস। তোমরা যারা ভর্তি হতে চাও ভর্তি হতে পারো এবং কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। পশ্চিমবঙ্গের সবথেকে কম খরচে হাই ক্লাস প্রস্তুতি তোমরা কিন্তু আমাদের এই ব্যাচেই পেয়ে যাবে। তো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তোমরা যারা ভর্তি হতে চাও এই ব্যাচে কিন্তু ভর্তি হতে পারো। পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন। দেখো এগুলো কিন্তু ব্যাক টু ব্যাক প্রত্যেকটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, কারণ তোমাদের যে তিরিশখানা প্রশ্ন আসবে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে, তার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকেই মোটামুটি কিন্তু থার্টি ফর্টি পার্সেন্ট প্রশ্ন আসবে। নেক্সট দেখো চার নম্বর, সম্প্রতি বারোই জুন দু হাজার পঁচিশে একটা বিমান দুর্ঘটনা ঘটেছিল, মনে আছে? আহমেদাবাদে একটা বিমান দুর্ঘটনা ঘটেছিল দু মাস আগে। তো সম্প্রতি এই যে বারোই জুন দু হাজার পঁচিশে এয়ার ইন্ডিয়ার flight A one one seventy one দুর্ঘটনায় মারা গেলেন কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানি? তো দেখো সেই বিমান দুর্ঘটনায় কিন্তু প্রচুর লোক মারা গিয়েছিল, তার মধ্যে একজন ছিলেন বিজয় রূপানি। তিনি কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন? দেখো খুবই কিন্তু দুর্ভাগ্যজনক একটি ঘটনা। তিনি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ছিলেন নাকি গুজরাট নাকি রাজস্থান নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে তিনি ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, তারপরে দেখো নেক্সট পাঁচ নম্বর, বর্তমান আইবি এর ডিরেক্টরকে? তপন ডেকা, পরাগ জৈন, সঞ্জয় মালহোত্রা নাকি সিদ্ধার্থ মহন্তে? দেখো টপিকটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক, যে বর্তমানে কে কোন পদে আছে, এই টপিক থেকে তোমাদের কিন্তু এই পরীক্ষাতে প্রশ্ন আসবেই, গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে। তো দেখো বর্তমান আইবি এর ডিরেক্টর হলেন, সঠিক উত্তর হয়ে যাবে তপন ডেকা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছয় নম্বর, বর্তমান ভারতের শিক্ষামন্ত্রীকে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? বর্তমান ভারতের শিক্ষামন্ত্রী কে রয়েছেন?
তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ধর্মেন্দ্র প্রধান, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সাত নম্বর প্রশ্ন, বর্তমান গুগল এর সিইওকে অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসারকে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং খুবই সহজ প্রশ্ন। সুন্দর পিচাই, শান্তানু নারায়ণ, রেমন লাগোর্তা নাকি কল্যাণ কৃষ্ণমূর্তি? দেখো প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানাও। বর্তমানে তোমাদের নিজেদের প্রস্তুতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে তোমরা কিন্তু যাচাই করতে পারবে যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমরা কতগুলো উত্তর সঠিক করতে পারছো। তো দেখো বর্তমান গুগলের সিইও হলেন, সঠিক উত্তর হয়ে যাবে সুন্দর পিচাই, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আট নম্বর, কোন সন্ত্রাসী ঘটনার প্রতিক্রিয়ায় অপারেশন সিন্দুর চালু করা হয়েছিল? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন সন্ত্রাসী ঘটনার প্রতিক্রিয়ায় অপারেশন সিন্দুর চালু করা হয়েছিল? উড়ি আক্রমণ, পুলওয়ামা আক্রমণ, পেহেলগাম আক্রমণ নাকি পাঠানকোট আক্রমণ? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি যে অপারেশন সিন্দুর চালু করা হয়েছিল এটা কিন্তু যে পেহেলগাম আক্রমণ হয়েছিল জঙ্গিদের দ্বারা, সেই আক্রমণের প্রতিবাদে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর এবং প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো এই যে অপারেশন সিন্দুর এটি আনুষ্ঠানিকভাবে কবে চালু হয় বা কোন তারিখে এই অপারেশন করা হয় অপারেশন সিন্দুর? সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার পঁচিশের সাতই মে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। এবং এই অপারেশন সিন্দুর সংক্রান্ত প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কিন্তু পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই হলো বেশ কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। নেক্সট দেখো ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ইনসেলবার্জ কিসের দ্বারা সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ? নদী দ্বারা, বায়ু দ্বারা, হিমবাহ দ্বারা নাকি কোনোটি নয়? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হবে যে ইনসেলবার্জ এটা কিন্তু বায়ু দ্বারা সৃষ্ট একটি ভূমিরূপ, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপরে দেখো নেক্সট এগারো, ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিকে থেকে, যে হ্যামলেট এবং ম্যাকবেথ এই চরিত্রগুলির স্রষ্টাকে বা এই চরিত্রগুলো কে তৈরি করেছে? দেখো তোমাদের চরিত্র এবং স্রষ্টা থেকে কিন্তু পরীক্ষাতে প্রচুর প্রশ্ন আসে। তো এটা সঠিক উত্তর কী হবে? হ্যামলেট এবং ম্যাকবেথ এই চরিত্রগুলির স্রষ্টাকে? Shakespeare, Charles Dickens, J K Rowling নাকি স্ট্যানলি? তো সঠিক উত্তর হয়ে যাবে এই চরিত্রগুলির স্রষ্টা হলেন শেক্সপিয়ার, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, পর্যায় সারণী সূত্র এটি কবে আবিষ্কার হয়? দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কত সালে পর্যায় সারণী সূত্রগুলো আবিষ্কার হয়?
তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে আঠারোশো উনসত্তর সালে পর্যায় সারণীর সূত্রগুলো কিন্তু আবিষ্কৃত হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেরো, এক অশ্বশক্তি সমান কত ওয়াট? সাতশো ছেচল্লিশ ওয়াট, সাতশো ছিয়াশি ওয়াট নাকি চারশো ছিয়াত্তর ওয়াট? প্রচুরবার কিন্তু এই প্রশ্নটি বিজ্ঞান থেকে পরীক্ষাতে প্রশ্ন এসেছে, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে এক অশ্বশক্তি সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দ, প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? তো দেখো প্রাণীদেহের দীর্ঘতম কোষ হলো স্নায়ু কোষ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পনেরো, ভারতবর্ষের প্রথম জাতীয় জরুরি অবস্থা কত সালে ঘোষিত হয়? দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর কী হবে? উনিশশো চুয়ান্ন, উনিশশো আটান্ন, উনিশশো ষাট নাকি উনিশশো বাষট্টি? ভারতবর্ষের প্রথম জাতীয় জরুরি অবস্থা এটি কত সালে ঘোষিত হয়? তো দেখো ভারতবর্ষের প্রথম জাতীয় জরুরি অবস্থা এটি উনিশশো বাষট্টি সালে ঘোষিত হয়। কোন সময়? ভারত এবং চীনের যুদ্ধের সময়। মনে রাখবে, এটাও কিন্তু পরীক্ষাতে আসে। ভারত এবং চীন যুদ্ধের সময় ভারতে প্রথম জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল। তো এখনও পর্যন্ত ভারতে মোট তিনবার জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে, উনিশশো বাষট্টি, উনিশশো একাত্তর এবং উনিশশো পঁচাত্তর। তিনশো বাহান্ন নং ধারায় জাতীয় জরুরি অবস্থার কথা কিন্তু উল্লেখ রয়েছে। তো এগুলো কিন্তু পাশাপাশি গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো পরীক্ষাতে আসে, যেমন জাতীয় জরুরি অবস্থা কত নম্বর ধারায় রয়েছে? তিনশো বাহান্ন। কতবার জারি হয়েছে এই পর্যন্ত? মোট তিনবার, উনিশশো বাষট্টি, উনিশশো একাত্তর এবং উনিশশো পঁচাত্তর। নেক্সট দেখো ষোলো, নট একক দিয়ে কি পরিমাপ করা হয় বা নট এটি কিসের একক? জাহাজের গতিবেগ পরিমাপ করা হয়, নাকি দূরত্ব মাপা হয়, নাকি ত্বরণ, নাকি গভীরতা? তো দেখো নট একক দিয়ে পরিমাপ করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের জাহাজের গতিবেগ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তাহলে নট একক দিয়ে জাহাজের গতিবেগ পরিমাপ করা হয়। নেক্সট দেখো সতেরো, মানুষের রেচনতন্ত্রের মূল একক কি? নিউরন, নেফ্রন, স্নায়ু নাকি নেফ্রিডিয়া? তো দেখো রেচনতন্ত্রের একক হলো সঠিক উত্তর হয়ে যাবে রেচনতন্ত্রের একক হলো নেফ্রন, আর মস্তিষ্কের একক হচ্ছে নিউরন। এটা মনে রাখবে, মস্তিষ্কের একক হবে নিউরন আর রেচনতন্ত্রের বা বৃক্কের একক হচ্ছে নেফ্রন। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো আঠারো নম্বর, নিম্নলিখিত কোনটি ব্রাজিলের রাজধানী? চারটির মধ্যে কোনটি ব্রাজিলের রাজধানী? ব্রাসিলিয়া, কুইটো, জর্জ টাউন নাকি রিও ডি জেনেরো? তো দেখো ব্রাজিলের রাজধানী সঠিক উত্তর হয়ে যাবে ব্রাসিলিয়া। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বেশ কতগুলো গুরুত্বপূর্ণ দেশের রাজধানী যেগুলো পরীক্ষাতে আসে, যেমন দেখো রাশিয়ার রাজধানী কি? মস্কো। যুক্তরাজ্যের রাজধানী কি? লন্ডন। জার্মানির রাজধানী কি? বার্লিন। ফ্রান্সের হবে প্যারিস, ইটালির হবে রোম, সুইডেন হবে স্টকহোম, আমেরিকা হবে ওয়াশিংটন ডিসি এবং অস্ট্রেলিয়া হবে হচ্ছে ক্যানবেরা। তো এগুলো কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশের রাজধানী, পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। অবশ্যই এগুলো খাতায় নোট করে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে রিভিশন করতে সুবিধা হবে। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, কলেরা এটি কি ঘটিত রোগ? দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা থেকে কিন্তু বিজ্ঞান থেকে বেশি প্রশ্ন পরীক্ষাতে আসবে, বিজ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্স। তো এই দুখানা টপিক তোমরা কিন্তু খুব ভালো করে পড়ে রাখবে। তো দেখো কলেরা এটি কি ঘটিত রোগ? ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক নাকি প্রোটোজোয়া? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হবে কলেরা এটি হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি, কুঞ্চিকল জলপ্রপাত এটি কোথায় অবস্থিত? কুঞ্চিকল জলপ্রপাত এটি কোথায় অবস্থিত? কর্ণাটক, ছত্তিশগড়, ঝাড়খণ্ড নাকি অন্ধ্রপ্রদেশ? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে কুঞ্চিকল জলপ্রপাত এটি কর্ণাটকে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই যে কুঞ্চিকল জলপ্রপাত এটি হচ্ছে বারাহি নদীতে অবস্থিত। এটি চারশো পঁচপান্ন মিটার উচ্চতায় ভারতের সর্বোচ্চ জলপ্রপাত, মনে রাখবে। নেক্সট দেখো একুশ, পিত্তরস এটি কোথা থেকে উৎপন্ন হয়? দেখো এটিও কিন্তু বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, আমি আবারও বলছি, পারলে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খাতায় নোট করে রাখবে। প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে। তোমাদের পরীক্ষাতে এই টাইপের বা এই লেভেলের প্রশ্নগুলোই পরীক্ষাতে আসবে। তো দেখো পিত্তরস এটি কোথা থেকে উৎপন্ন হয়? সঠিক উত্তর কী হবে? তো পিত্তরস সঠিক উত্তর হয়ে যাবে লিভার বা যকৃৎ থেকে উৎপন্ন হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ, বিখ্যাত দিলওয়ারা মন্দির এটি কোথায় অবস্থিত? বিখ্যাত দিলওয়ারা মন্দির এটি কোথায় অবস্থিত? ভুবনেশ্বর, কোণার্ক, কটক নাকি রাজস্থান?
তো দেখো বিখ্যাত দিলওয়ারা মন্দির সঠিক উত্তর হয়ে যাবে এটি রাজস্থানে অবস্থিত। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ, বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়েছিল? তো দেখো বন্দিবাসের যুদ্ধ সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের সতেরোশো ষাট খ্রিস্টাব্দে হয়েছিল, সেভেন্টিন সিক্সটি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ইংরেজ এবং ফরাসিদের মধ্যে এই বন্দিবাসের যুদ্ধ হয়েছিল, শেষ পর্যন্ত ইংরেজরা এই যুদ্ধে কিন্তু জয়লাভ করে। ওকে, ভীষণ গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ। নেক্সট দেখো চব্বিশ, হকি বিশ্বকাপ উনিশশো একাত্তর প্রথম জয়লাভ করে কোন দেশ? তো দেখো উনিশশো একাত্তর সালে কিন্তু হকি বিশ্বকাপ প্রথম হয়। তো এই বিশ্বকাপে প্রথম কোন দেশ জয়লাভ করে? জার্মানি, ভারত, পাকিস্তান নাকি অস্ট্রেলিয়া? এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে হকি বিশ্বকাপ নাইনটিন সেভেন্টি ওয়ানে চ্যাম্পিয়ন হয়েছিল মনে রাখবে পাকিস্তান। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট পঁচিশ, কেলভিন এটি কিসের একক? দৈর্ঘ্য, জুল, তাপমাত্রা নাকি কম্পন? কেলভিন এটি কিসের একক? তো দেখো কেলভিন এটি হলো সঠিক উত্তর হয়ে যাবে তাপমাত্রার একক। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, প্রচুরবার কিন্তু এই প্রশ্নটিও পরীক্ষাতে এসেছে। দেখো প্রত্যেকটি প্রশ্ন আমি আবারও বলছি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাছাই করা প্রশ্ন। নেক্সট দেখো ছাব্বিশ, অসমের চৈতন্য মহাপ্রভু কাকে বলা হয়? অসমের চৈতন্য মহাপ্রভু কাকে বলা হয়? তুলসীদাস, রুইদাস, শঙ্করদেব নাকি শঙ্করাচার্য? তো দেখো অসমের চৈতন্য মহাপ্রভু সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের শঙ্করদেবকে বলা হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ, তেহরি বাঁধ এটি কোন নদীর তীরে অবস্থিত? তেহরি বাঁধ এটি কোন নদীর তীরে অবস্থিত? ইচ্ছামতি, ভাগীরথী, রবি নাকি ইরাবতী? দেখো ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমাদের পরীক্ষাতে কিন্তু ইতিহাস, ভূগোল, সংবিধান প্রত্যেকটি টপিক থেকে কিন্তু দু তিনটে করে প্রশ্ন পরীক্ষাতে আসবে। সব থেকে বেশি প্রশ্ন আসবে কারেন্ট অ্যাফেয়ার্স এবং বিজ্ঞান থেকে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু মোটামুটিভাবে তোমরা মনে রাখবে দশ এগারোটার মতো প্রশ্ন, যত তোমাদের সিলেবাসে পনেরোটা থাকুক না কেন। তোমরা বিগত বছরও দেখবে যে পনেরোটা সিলেবাসে ছিল কিন্তু সাত আটটার বেশি আসেনি। এবছরও তাই হবে, দশ থেকে এগারোটা প্রশ্ন পরীক্ষাতে আসবে এবং বাকি মোটামুটি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এগুলো থেকে আসবে এবং বিজ্ঞান থেকেও কিন্তু ভালো প্রশ্ন পরীক্ষাতে আসবে। তো দেখো তেহরি বাঁধ সঠিক উত্তর কী হবে? তেহরি বাঁধ এটি কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী নদী। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপর দেখো নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, নিরক্ষরেখার আনুমানিক ব্যাসার্ধ কত? নিরক্ষরেখার আনুমানিক ব্যাসার্ধ কত? তো দেখো নিরক্ষরেখার আনুমানিক ব্যাসার্ধ হলো, সঠিক উত্তর হয়ে যাবে ছ হাজার চারশো কিমি। তো এই যে পৃথিবীর মাঝখান দিয়ে নিরক্ষরেখা গিয়েছে, তো এটাকে যদি আমরা একটা বৃত্ত মনে করি এই রেখাটাকে, এবং এর যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে হচ্ছে এই কেন্দ্র থেকে এই পর্যন্ত এই যে দৈর্ঘ্যটা, এর দৈর্ঘ্যটা হচ্ছে ছ হাজার চারশো কিলোমিটার। ওকে, তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট উনত্রিশ, ভারতীয় সংবিধান দিবস কবে পালন করা হয়? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সংবিধান থেকে। তো দেখো সংবিধানের যে দিবস, সেই দিবস পালন করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের ছাব্বিশে নভেম্বর। অনেকে কিন্তু ছাব্বিশে জানুয়ারি করে দেবে, ওকে, কিন্তু সঠিক উত্তর হবে ছাব্বিশে নভেম্বর। এটি ভারতীয় সংবিধান দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। তো এরপরে দেখো নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন, বিসিজি টিকা এটি কোন রোগের প্রতিষেধক? বিসিজি টিকা এটি কোন রোগের প্রতিষেধক? যক্ষ্মা, নিউমোনিয়া, পোলিও নাকি টাইফয়েড? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের বিসিজি টিকা এটি হচ্ছে যক্ষ্মা রোগের প্রতিষেধক। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, আরও দুখানা প্রশ্ন রয়েছে। সম্প্রতি রচিত, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন, সম্প্রতি রচিত রতন টাটা এ লাইফ বইটির লেখককে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে থমাস ম্যাথিউ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট এবং লাস্ট প্রশ্ন, বত্রিশ নম্বর প্রশ্ন দেখো কী রয়েছে, মেরিনা বিচ এটি কোন রাজ্যে অবস্থিত? দেখো চারটে অপশন রয়েছে, মহারাষ্ট্র, গোয়া, গুজরাট নাকি তামিলনাড়ু। সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে মেরিনা বিচ এটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত, তামিলনাড়ুর চেন্নাইতে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ বত্রিশটি প্রশ্ন উত্তর। তোমরা এই বত্রিশটি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর প্রত্যেকদিন রাত নটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট পেয়ে যাবে। তো দেখো তোমাদের প্রথমে যেটা বললাম, তোমরা যারা এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে অলরেডি বারোই আগস্ট মানে আজকে থেকে শুরু হলো নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ। তো এই ব্যাচে তোমরা কিন্তু প্রত্যেকটি বিষয়ের টপিক ধরে ধরে ক্লাস, অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, সেই ক্লাসের পিডিএফ পাবে।
প্রতিদিন মক টেস্ট পাবে এবং লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। দেখো, সম্পূর্ণ জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত কিছু থাকবে। সমস্ত সিএ বিগত তিন থেকে চার বছরের একদম বেসিক লেভেল থেকে গণিত শেখানো হবে, বেসিক লেভেল থেকে ইংরেজি শেখানো হবে। প্রত্যেকটি বিষয়ের টপিক ধরে ধরে তোমরা কিন্তু এই ব্যাচে ক্লাস পাবে, অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে। ওকে, তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। এগুলো ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, আর একেবারে পরীক্ষা পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি। তোমাদের পরীক্ষা হাতে আর মাত্র মোটামুটিভাবে তিন থেকে চার মাস সময় রয়েছে। সুতরাং এই পরীক্ষার শেষ মুহূর্তে এই সময়গুলোকে খুব ভালো করে কাজে লাগাও, খুব ভালো করে কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও। আর তোমরা যারা এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ওকে, এছাড়া তোমরা যারা আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও, একদম ফ্রিতে যুক্ত হতে পারো, তোমরা কিন্তু যুক্ত হতে পারো, কারণ এই গ্রুপেও তোমরা কিন্তু পরীক্ষা সংক্রান্ত অনেক কিছু বিষয় একদম ফ্রিতে পেয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকলো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ওকে, ধন্যবাদ।